আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ sb এর অফিস-সহকারী-কাম-কম্পিউটার-মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ সাত ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণ নম্বর ছিল সত্তর এবং সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, যেখানে বাংলায় ছিল বিশ, ইংরেজিতে বিশ, গণিতে ছিল পনেরো এবং সাধারণ জ্ঞানে রয়েছে পনেরো। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এখানে এক নম্বর রয়েছে অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল ও কুফল। এই প্রশ্নটি আপনারা নিজেরা চেষ্টা করুন। দুই নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। ক প্রচ্ছদ, প্রযোগ ছদ প্রচ্ছদ। খ উচ্চারণ, উৎযোগচারণ। গ বনস্পতি, বন যোগপতি বনস্পতি। ঘ যথেষ্ট, যথাযোগ ইষ্ট যথেষ্ট। তিন নম্বর, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক পরোক্ষ, অক্ষির অগোচরে, অব্যয়ীভাব সমাস। খ প্রতিবাদ, বিরুদ্ধবাদ, অব্যয়ীভাব সমাস। গ অন্তরীপ, অন্তর্গত অপচার, নিপাতনে সিদ্ধ। ঘ বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ। চার, অর্থসহ বাক্য লিখুন। ক চাঁদের হাট, প্রিয়জনের সমাগম। আপনারা বাক্যটুকু এক নজরে দেখে নিন। খ শাখের করাত, উভয় সংকট। গ সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক। ঘ ভূষণ্ডির কাক, দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। পাঁচ নম্বর, বাক্য সংক্ষেপণ, এক কথায় প্রকাশ করুন। ক যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। খ যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। গ যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ঘ ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। ছয় নম্বর, Write a paragraph on International Mother Language Day. এই অংশটুকু আপনারা নিজেরাই চেষ্টা করুন, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে, আপনারা নিজের চেষ্টা করুন। সাত নম্বর, Transformation of sentence. A work hard or you can not prosper in a life, make it complex. Complex হচ্ছে unless you work hard you can not prosper in life. B twenty years ago I was living in Paris, make it compound. Answer হচ্ছে লিভিং না হয়ে লিভিং হবে, অর্থাৎ বাক্যটি কম্পাউন্ড ফর্ম হবে it was twenty years ago and I was living in Paris. C when he was four he left his village, make it simple. Simple হচ্ছে he left his village at the age of four.
চার নম্বর, In spite of his working hard he failed in the examination, make it complex. উত্তর হচ্ছে although he work hard he failed in the examination. পাঁচ নম্বর, Karim liked the late spring, make it interrogative. উত্তর হচ্ছে did Karim like the late spring. আট নম্বর, use right form of verbs. A he run away having bracket take the money, এখানে ব্র্যাকেটের টেকের পরিবর্তে হবে taken. B the colour of his eyes be blue, উত্তর হচ্ছে is. C I got the I got the work do by him, এখানে উত্তর হবে done. D he speaks as though know everything, উত্তর হবে নিউ এভরিথিং। পাঁচ নম্বর, I would help him if he want, উত্তর হবে ওয়ান্টেড। নয় নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি অনুবাদ। কাল তেমন ঠান্ডা ছিল না, এর ইংরেজি অনুবাদ হচ্ছে it was not that cold yesterday. কালে ঢাকা মসলিনের জন্য বিখ্যাত ছিল। Once upon a time Dhaka was famous for its muslin. গ তোমার বড় ভাই আমার বড় ভাইয়ের চেয়ে বড়, এর ইংরেজি অনুবাদ হচ্ছে your elder brother is elder than my brother. ঘ রাজশাহীর আম সুস্বাদু, খুবই সুস্বাদু। অ্যান্সার হচ্ছে the mangoes of Rajshahi are very delicious. উমো গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। উত্তর হচ্ছে the honourable finance ministry presented the budget in parliament yesterday. গণিত অংশে দশ নম্বর, পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সমাধানে রয়েছে পাঁচটি লিচুর ক্রয় মূল্য একশো টাকা, অর্থাৎ চারটি লিচুর বিক্রয় মূল্য একশো টাকা, একটি এত এবং পাঁচটি সমান সমান একশো পঁচিশ, অর্থাৎ একশো টাকায় লাভ হয় হচ্ছে পঁচিশ টাকা। এটি হচ্ছে উত্তর। এগারো নম্বর, বারো চব্বিশ আটচল্লিশ ডট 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 প্লাস সাতশো আটষট্টি ধারাটির সমষ্টি কত? তো সমাধান আমরা দেখতে পাচ্ছি যে বারো থেকে এর গুণোত্তর ধারা, যার প্রথম পদ হচ্ছে এ সমান সমান বারো এবং সাধারণ অনুপাত হচ্ছে আর সমান সমান দুই, এনতম পদ হচ্ছে সাতশো আটষট্টি এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান, এবং মান বসিয়ে যদি আমরা করি তাহলে আমরা একবার এ সমান সমান বারো এবং আর সমান সমান টু যেহেতু, সেহেতু আমরা এন সমান সমান পাবো হচ্ছে সাত, এবং ধারাটির সমষ্টি যদি আমরা প্রশ্নে সমষ্টি যদি আমরা করি তাহলে আমরা পেয়ে যাব পনেরোশো চব্বিশ।
বারো, যদি x minus one by x equal to one হয় তবে দেখাও যে x cube minus one by x cube সমান সমান ফোর। তাহলে বাম পক্ষ দিয়ে যদি আমরা করতে থাকি তাহলে আমরা পাবো হচ্ছে যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি যে x cube minus one by x cube, এটি সূত্র প্রয়োগ করে যদি আমরা করি এবং মান যদি বসিয়ে দেই তাহলে আমরা ডান পক্ষের ফোর এটি মিলে যাবে। তো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। সাধারণ জ্ঞান অংশ ক আর তেরো, ক সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? উত্তর হচ্ছে একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ। খ, ন্যাটো এর পূর্ণরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। সর্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? উত্তর হচ্ছে সতেরোই আগস্ট উনিশ দুই হাজার তেইশ। ঘ, জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? সাতটি। উমো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? উত্তর হচ্ছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। চ, দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? উত্তর হচ্ছে পঞ্চগড় জেলা। ছ, দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিরসরাই, চট্টগ্রাম। এরপর দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? চতুর্থ। মহান মুক্তিযুদ্ধে সাব সেক্টর কয়টি ছিল? চৌষট্টিটি। এরপরে বাংলাদেশে কত তার কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? দুই হাজার বারো। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে কয়টি দেশ অংশগ্রহণ করবে? বিশটি। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুখবার। তারপর বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াচীন। এসডিজি এর প্রথম গোল কি? দারিদ্র্য বিলোপ। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? দুই হাজার আঠারো সালের এগারোই মে, বাংলাদেশ সময় বারো মে।